আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে শেখ হাসিনার একটা পদত্যাগপত্র ফাঁস হয়েছে, যে পদত্যাগপত্রে উল্লেখ করা হয়েছে যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী 5 তারিখে পদত্যাগ করেছে এবং দেশ ছেড়েছে। শেখ পদত্যাগপত্র কতটুকু সত্য, এই নিয়ে মতপার্থক্য রয়েছে। আওয়ামী লীগের কিছু কিছু নেতারা এই পদত্যাগপত্র ভুয়া বলে ঘোষণা করেছে। তারা বিভিন্ন আইডি থেকে এই পদত্যাগপত্র বিষয়ে বলেছে, পদত্যাগপত্র ভুয়া। এই পদত্যাগপত্র ভুয়ার কিছু কিছু দিক নির্দেশনা দিয়ে বলেছেন যে কেন এই পদত্যাগপত্র ভুয়া, সে বিষয়ে তারা উল্লেখ করে বলেছে যে মুজিব বর্ষ, আমি যেখানে কারসার রাখছি মুজিব বর্ষ, এখানে এই মুজিব বর্ষ এই লগচিহ্নটা 2021 সাল থেকে লগচিহ্নটা শেষ হয়ে গেছে। এজন্য তারা একটা বলেছে যে পদত্যাগপত্র ভুয়া, যেহেতু এই প্যাডে দেওয়া আছে মুজিব বর্ষ, এই লগোটা 2021 সাল থেকে শেষ হয়ে গেছে। আর এখানে যে শেখ হাসিনার সিগনেচারটা রয়েছে, সিগনেচার, এই সিগনেচার গুগল থেকে নেওয়া হয়েছে। আর এখানে যে তারিখটা রয়েছে, তারিখটা হলো 5ই আগস্ট 2024। 5ই আগস্ট 2024, এটা হলো বাংলা তারিখ হিসাবে 21শে শ্রাবণ 1431 সাল হয়। সেজন্য তারা বলেছে যে এই পদত্যাগপত্র ভুয়া। এইগুলো কারণ দেখে তারা বিভিন্ন পোস্টে তারা এগুলো উল্লেখ করে বলেছে যে শেখ হাসিনা যে পদত্যাগ করেছে, এই পদত্যাগপত্র ভুয়া। এই কথাটাই জানানোর উচিত ছিল, আপনাদেরকে জানিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন।